ইসরায়েলের বিপক্ষে ইরানকে সাহায্য করছে পৃথিবীর অনেক দেশ। এই কয়েকটি দেশ ইরানের অনেক ভালো বন্ধু। এর মধ্যে রয়েছে চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া। তার সাথে বর্তমানে এখন বাংলাদেশও ইরানকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। তবে ইরান একটি মুসলিম দেশ হলেও পৃথিবীর অন্য সমস্ত মুসলিম দেশ কিন্তু ইরানকে তেমন একটা সাপোর্ট করে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ইসরায়েলের বিপক্ষে ইরানকে কোন কোন দেশ সাহায্য করছে এবং ইসরায়েলকে হারাতে এই দেশগুলি ইরানকে কিভাবে সহায়তা করছে। বাংলাদেশ বর্তমানে ফিলিস্তিনের পাশে সরাসরি যুদ্ধে দাঁড়াতে না পারলেও প্রতিনিয়ত খাবার দাবার এবং ত্রাণ দিয়ে সাহায্য করছে। তবে বাংলাদেশে ইরানকে সাহায্য করার ইচ্ছা থাকলেও কেন সেনাবাহিনী দিয়ে সাহায্য করতে পারছে না, সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে। সব কিছু কভার করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ইরানের সবচেয়ে কাছের বন্ধুর তালিকায় 10 নম্বরে থাকবে নর্থ কোরিয়া। ইসরায়েলের বিপক্ষে ইরানকে সাহায্য করছে উত্তর কোরিয়া। ইরানের সাথে উত্তর কোরিয়ার অনেক ভালো সম্পর্ক রয়েছে। উত্তর কোরিয়ার মধ্যে সামরিক টেকনোলজি সহযোগিতা অনেকদিন ধরেই চলছে, কারণ ইরান এবং উত্তর কোরিয়া দুইটি দেশই পশ্চিমাদের নিষেধাজ্ঞার আওতার মধ্যে রয়েছে। তারা সামরিক টেকনোলজি এবং অস্ত্রের বিনিময়ে একে অপরকে সাহায্য করে। ইরানের ব্যালিস্টিক মিসাইল তৈরি করা থেকে শুরু করে সামরিক সক্ষমতা উত্তর কোরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তর কোরিয়া ইরানকে বিভিন্নভাবে সাহায্য করে থাকে। নাম্বার 9, ভেনেজুয়েলা। ইরানের সবচেয়ে কাছের বন্ধু হিসাবে 9 নম্বরে থাকবে ভেনেজুয়েলা। এই দুই দেশকে কিন্তু আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, আর এই কারণে শত্রু শত্রু বন্ধুতে পরিণত হয়েছে। ভেনেজুয়েলা তেল শিল্পে ইরানকে অনেক সাহায্য করে এবং আমেরিকা বিরোধী মনোভাবের কারণে এই দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। ভেনেজুয়েলা থেকে তেল শোধনাগার এবং অন্যান্য টেকনোলজি সহযোগিতা প্রদান করার জন্য এই দুইটি দেশ একে অপরকে অনেক সাহায্য করে থাকে। নাম্বার 8, তুরস্ক। ইরানের সবচেয়ে কাছের বন্ধুর তালিকার মধ্যে 8 নম্বরে থাকবে তুরস্ক। ইরান এবং তুরস্কের মধ্যে অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ক রয়েছে। তাছাড়া তুরস্ক অনেক শক্তিশালী একটি রাষ্ট্র। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 8 নম্বরে থাকবে তুরস্ক। তবে তুরস্ক এবং ইরানের মধ্যে কিছু নীতির বিরোধিতা রয়েছে। এই দুইটি দেশ সিরিয়া সংকট এবং কূটনৈতিক ইস্যুতে বিভিন্ন অবস্থানে থাকলেও বাণিজ্য এবং আঞ্চলিক স্থিতিশীলতাতে একে অপরের সঙ্গে সহযোগিতা করছে।
নাম্বার 7, কাতার। ইসরায়েলের বিপক্ষে ইরানকে সহযোগিতা করছে কাতার। কাতার এবং ইরানের মধ্যে সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ। বিশেষ করে যখন কাতার 2017 সালে সৌদি আরবের নেতৃত্বাধীন আরব দেশগুলির ব্লকের মুখোমুখি হয়েছিল, তখন ইরান ব্লকের সময় কাতারকে সমর্থন করেছিল এবং উভয় দেশেই পারস্য উপসাগর এবং প্রাকৃতিক গ্যাসের মজুত নিয়ে যৌথ স্বার্থে ভাগাভাগি করে থাকে। তারা একে অপরকে সাহায্য করে থাকে প্রাকৃতিক গ্যাস বিনিময়, ব্যবসা বাণিজ্য সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তাতে। নাম্বার 6, ইন্ডিয়া। ইরানের সবচেয়ে ভালো বন্ধু দেশের তালিকায় 6 নম্বরে থাকবে ভারত। ইরান এবং ভারতের মধ্যে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক রয়েছে। বিশেষ করে তেল ও গ্যাসের জন্য দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সহযোগিতা রয়েছে। ভারত ইরান থেকে তেল আমদানি করে থাকে। তার সাথে আফগানিস্তান এবং মধ্য এশিয়ায় তারা কৌশলগত অবস্থানকে শক্তিশালী করতে চাবাহার বন্দর প্রকল্পে বিনিয়োগ করছে। ইরানের সাথে এই বন্দর সংযোগ ভারতের জন্য পাকিস্তানকে বাইপাস করার একটি সুযোগ। যেহেতু ভারত ইরান থেকে প্রচুর পরিমাণে তেল এবং গ্যাস আমদানি করে থাকে, তাই নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য তারা ইরানকে সব দিক থেকে সাহায্য করছে। নাম্বার 5, লেবানন। ইসরায়েলের বিপক্ষে অনেক বেশি সাহায্য করে থাকে লেবানন। ইরান লেবাননে তার প্রভাব প্রধানত হিজবুল্লাহর মাধ্যমে পরিচালনা করে। আর হিজবুল্লাহ হচ্ছে লেবাননের একটি প্রভাবশালী শিয়া রাজনৈতিক ও সামরিক গোষ্ঠী। ইরান লেবাননের হিজবুল্লাহকে অর্থনৈতিক ও সামরিক সাহায্য দিয়ে থাকে এবং হিজবুল্লাহকে ইরানের একটি প্রক্সি ধরা হয়, যা লেবাননের অভ্যন্তরীণ রাজনীতিতে ইরানের প্রভাব বাড়িয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে হিজবুল্লাহ ইরানের প্রধান সহযোগী হয়েছে এবং ইরান একে অপরকে সাহায্য করে থাকে। সামরিক সহযোগিতা, রাজনৈতিক প্রভাব এবং আঞ্চলিক প্রতিরোধে ইরান এবং লেবানন একে অপরকে অনেক সাহায্য করে থাকে। নাম্বার 4, ইরাক। ইরানের সবচেয়ে কাছের বন্ধু দেশের তালিকায় 4 নম্বরে থাকবে ইরাক। 2003 সালে আমেরিকার অভিযানের পর ইরাকে শিয়া সংখ্যাগরিষ্ঠ সরকার প্রতিষ্ঠিত হয়, যার ফলে ইরান ইরাকে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছে। ইরান ইরাকে শিয়া ধর্মীয় ও রাজনৈতিক দলগুলোর প্রতি সমর্থন দিয়ে আসছে, যা ইরাকে ইরানের প্রভাব বাড়িয়েছে। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে ইরাককে ইরান সহযোগিতা করে থাকে। নাম্বার 3, সিরিয়া। ইরানের সবচেয়ে ভালো বন্ধু দেশের তালিকায় 3 নম্বরে থাকবে সিরিয়া। সিরিয়া এবং ইরানের বন্ধুত্ব প্রধানত সামরিক ও রাজনৈতিক কারণে। সিরিয়া গৃহযুদ্ধের কারণে নিজেরা বরবাদ হয়ে গেছে, কিন্তু অন্যদিকে ইরান সিরিয়াকে সাহায্য করেছে এবং বর্তমানে সিরিয়া এখন আস্তে আস্তে নিজেদের প্রভাব বিস্তার করছে। ইরান ও সিরিয়ার মধ্যে শিয়া ইসলামের আদর্শিক সংযোগ রয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সিরিয়া ইরানের একটি প্রধান কৌশলগত অংশীদার। দুই দেশ একে অপরকে সহযোগিতা করে থাকে, তার সাথে সামরিক সহযোগিতা এবং আঞ্চলিক সহযোগিতা করে থাকে।
নাম্বার 2, চায়না। ইসরায়েলের বিপক্ষে ইরানকে সাহায্য করে থাকে চায়না এবং ইরানের অন্যতম ভালো বন্ধু হচ্ছে চায়না। ইরান ও চীনের সম্পর্ক মূলত অর্থনৈতিক এবং কৌশলগত বন্ধুত্বের উপর ভিত্তি করে। চীন ইরানের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ইরান চীনের কাছে উল্লেখযোগ্য পরিমাণ তেল রপ্তানি করে থাকে। বিশেষ করে চীন এবং ইরানকে আমেরিকা অনেক নিষেধাজ্ঞা দিয়ে থাকে। তবে এই সমস্ত নিষেধাজ্ঞার মধ্যেও চীন ইরানের সাথে তাদের বাণিজ্য সম্পর্ক অব্যাহত রেখেছে। বলতে গেলে ইরানের তেল বাণিজ্য অনেকাংশে চায়নার উপর নির্ভর করে থাকে। এ দেশ দুটি একে অপরের সাথে সহযোগিতা করে থাকে। নাম্বার 1, রাশিয়া। ইরানের সবচেয়ে ভালো বন্ধু দেশ হচ্ছে রাশিয়া এবং ইসরায়েলের বিপক্ষেও ইরানকে অনেক অংশে সহযোগিতা করে থাকে রাশিয়া। ইরান ও রাশিয়ার সম্পর্ক বহু বছর ধরে কৌশলগত এবং রাজনৈতিক মিত্রতার ভিত্তিতে গড়ে উঠেছে। ইরান এবং রাশিয়া পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একে অপরকে সমর্থন করে। ইরান যেহেতু আমেরিকার অন্যতম বড় শত্রু, তো সেই হিসাবে ইরান রাশিয়ার সবচেয়ে ভালো বন্ধু। রাশিয়া সিরিয়ার গৃহযুদ্ধে ইরানের মতনই আসাদ সরকারের পক্ষ ছিল, যা দুই দেশের সামরিক এবং কৌশলগত সহযোগিতা বাড়িয়েছে। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক আলোচনায় রাশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইরানকে বিভিন্ন শক্তিশালী অস্ত্র দিয়ে সাহায্য করে থাকে রাশিয়া। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ত্রাণ ফিলিস্তিনে যাচ্ছে, যেটা দেখে সরাসরি বোঝা যায় বাংলাদেশ কার পক্ষে। তবে বাংলাদেশ নিজেই চারিদিক থেকে শত্রু দ্বারা বেষ্টিত। এই জন্য বাংলাদেশ তার আর্মি ফোর্স দিয়ে ইরানকে সহযোগিতা করতে চাইলেও করতে পারবে না। তবে খাদ্য, ওষুধ এবং বস্ত্র দিয়ে সহযোগিতা করছে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে ইরানের সবচেয়ে কাছের বন্ধু। তো কারা কারা ইরান দেশটিকে সাপোর্ট করে থাকেন কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।